দেখেন না ভাই, দেখেন না, এটা আমাদের না, এটা আরেকজনের আরেকজনের জাস্ট ভিউ পাওয়ার জন্য এটাই প্রথমে দিয়ে দিছি কি, তাই না? ওকে ব্রো, চলো আজকে আমরা ট্যুর দেবো একটি ছোটোখাটো হাওর ট্যুর। তো বরাবরের মতো ওই প্ল্যান ছাড়াই একটা প্রোগ্রাম হয়েই যায় আর কি, আমার আমাদের কোনো প্ল্যান লাগে না। তাই রওনা দিয়ে দিলাম গাজীপুর গুট্টিয়া। উত্তরা রাজলক্ষ্মী থেকে একশো পঞ্চাশ টাকা ভাড়া ঠিক করে আমি একটা বাইক নিয়ে রওনা করলাম গাজীপুরের উদ্দেশ্যে। তো অবশেষে আমরা চলে আসলাম গুট্টিয়ার ভিতরে। যদিও বা টিকিট লাগে না ভিতরে, কিন্তু একটু জ্যাম ছিল তাই একটু লেট হয়ে গেছে, এদিকের এন্ট্রিটা দিতে পারিনি। যাই হোক, ভিতরে এসে পরিবেশটা দেখলাম আসলে অনেক চমৎকার। এত সুন্দর ন্যাচারাল পরিবেশ দেখে আমি আসলে নিজেকে আটকে রাখতে পারতেছিলাম না, আমি চারদিকে ভিডিও করে শুরু করে দিলাম। আর এসে এখানে যেটা আমি দেখতে পেলাম যে এদিকে পানির মাত্রা যেটা ছিল এটা আগের তুলনায় অনেক বেশি বেড়ে গেছে। আমরা ছিলাম অলমোস্ট সাতজনের মতো। আমরা বোটের পাশে দাঁড়িয়ে এখানে ভাড়া ঠিক করছি পার ঘন্টা ছশো টাকা। তো আশেপাশে সিনটাও দেখছি অনেক সুন্দর। তো সামনে ক্যামেরা আনতেই দেখি আমাদের জাতির ভাবে একটু পোজ মারছে। তো এটা দেখে আমিও তাকে একটু ভিডিও করা শুরু করলাম। দেন আমি একটু নিজেকে পোজ মারতেছিলাম, দেখতেছি কেমন লাগতেছে। ও মা তা কি, ইতিমধ্যে দেখি সে আমার পাশে এসে হাজির। Wow, so magic. তো চলুন কথা না বাড়িয়ে ভাবির পিছন ভিডিও করতে করতে আপনাদের পুরো গুট্টিয়াটা দেখিয়ে দেব। আজকের দিনে এসেও এখানে বোট অনেক কম ছিল। তো যাই হোক, আমরা একটি ছোটোখাটো বোট নিয়ে ফেলেছি। আর বাকি বোটটা আপনি দেখতেই পাচ্ছেন, আশেপাশে অনেক মানুষ এটা দর্শনে এসেছেন। আসলে জায়গাটা পুরোই দেখার মতো। আপনি যদি নিজে এসে ভ্রমণ না করেন তাহলে হয়তোবা এই জায়গাটার একটা ফিলিংস বুঝবেন না। আসলে আমরা অনেকে হয়তোবা ছোট আমরা হাওরে যেতে পারি না, বা হাওরে যাওয়ার হয়তো বা প্ল্যান করি কিন্তু কেউ থাকে না। কিন্তু হঠাৎ করে যদি আপনি এদিকে চলে আসেন তাহলে I think একটা হাওরের আপনি ভাব পেয়েই যাবেন আর কি।
যাচ্ছি কোথায়? উপরেতে শট ভাই, উপরেতে শট। ও ব্যাং ব্যাং।
এই ওয়েদারে কি পরিমাণ যে বাতাস এইখানে, যা আমি আমার চুলটাকেও আটকাতে পারছিলাম না, পুরো কাপড় চোপড় চুল উড়াউড়ি করতেছিল। যাক, এর মাঝেও আমি একটু ছোটো করে পোজ মেরে নেই, একটু সবার সাথে একটু নিজের ফিলটা শেয়ার করছিলাম। মানে আমার আসলেই মানে কীরকম জানি পুরা ভাই চিল দেখো। আর এইসব এনিমিদের নিয়ে ট্রাভেলে গেলে কি পরিমাণ যে প্যারা রে ভাই, ওদের ডং রং পোজ, হায় রে ভাই, ভাই ভালো লাগতেছে, ভাই ভালো লাগতেছে। সবাই ক্ল্যাপস ক্ল্যাপস।
আর কত দেখবেন ভাই, শেষ তো শেষ, শেষ, যান গা যান, স্ক্রল করে দেন ভাই, নেক্সট ভিডিও।